এই শুন, 2 টাকার সিকিউরিটি গার্ড।
সাহেব, আপনি আমাকে লাথি মারলেন কেন?
এতক্ষণ ধরে ডাকছি রাজু রাজু, তাও শুনতে পাস না, তাই লাথি মারলাম।
সাহেব, সত্যি বলছি, আপনার কোনো ডাকই শুনিনি। শুনতে পেলে সঙ্গে সঙ্গে দৌড়ে আসতাম।
চুপ, নাটক করিস না। আজ আমাদের জরুরি পার্টি আছে, তাড়াতাড়ি গাড়ি পরিষ্কার কর, নইলে খারাপ হবে। আর খাবারটা সরিয়ে রাখ।
সাহেব, খুব খিদে লেগেছে, 2 মিনিট খেয়ে নি, তারপরই গাড়ি পরিষ্কার করে দেব।
তোর খাওয়া জরুরি না, আমাদের পার্টি জরুরি। তুই খাস বা না খাস তাতে কিছু যায় আসে না।
দিব্যা, তোমার জন্য পিৎজা আনছি।
না, আমি খাবো না।
এভাবে সবার সামনে আমাকে অপমান করো না।
যখন তুমি রাজুকে সবার সামনে অপমান করলে তখন লজ্জা লাগেনি? সেও মানুষ, তার সম্মান আছে, অন্তত তার কাছে গিয়ে মাফ চাও।
সাহেব, গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, আপনি মারবেন না।
না রাজু, আজ মারতে আসিনি, মাফ চাইতে এসেছি। তোর ওপর হাত তোলা আমার ভুল হয়েছে, আর কখনো এমন হবে না।
সাহেব, আপনি হাত জোড়ো করবেন না। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই আমার জন্য যথেষ্ট, কোনো সমস্যা নেই।
তুই খুব ভালো মানুষ রাজু।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।